হাবিব ভাই, এর আগে আমরা অনেক ঘাসে দেখেছি দর্শকদের, আজকে এই যে জারা ঘাসটি সম্পর্কে আপনাদের আপনার কাছ থেকে একটু জানতে চাই।
জি।
এই ঘাসের বৈশিষ্ট্য কি, কেমন ফলন দেয় এবং এটার চাষ সম্পর্কিত যে তথ্যগুলো দর্শকদের অজানা রয়েছে সেসব বিষয়ে একটু জানাবেন।
তো যে গাছটি দেখতেছেন এই গাছটা কিন্তু এখন যে অবস্থা আছে এটা কিন্তু কাটিং উপযোগী গাছ, পরিপক্ক কাটিং। যার এই গাছটার বয়স, এই গাছটার এখন বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস, পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত কাটিং আর অঙ্কুর দমন যুক্ত একটা কাটিং উপযোগী অবস্থায় আছে। আর এই গাছটা যখন প্রথম ছোট অবস্থায় থাকে তখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আপনারা মানে খাওয়ানোর উপযোগী করতে পারবেন।
আচ্ছা, প্রথমে চাষের প্রথম থেকে আসি, যদি কেমন জমিতে চাষ করা যায়, কোন মাটিতে ভালো হয়, সার ব্যবস্থাপনা থেকে একটু যেটা একটু বলবেন।
তো এই গাছ, তো জারা গাছটা এমন একটা গাছ, এটা সব জমিতে চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে এই গাছটা ভালো হয়। আর এই জমিটা ঘাস করার জন্য বেশি উঁচু জমিও দরকার না, আবার একেবারে নিচু জমি যেটা দীর্ঘমেয়াদী পানি জমে থাকে সেখানে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যেহেতু যদি কোনো নিচু জমি থাকে তাহলে আমাদের মতো নালা করবেন, বেড করে এই চাষ করতে পারবেন। আমি যেভাবে এখানে করছি, এখানে বর্ষার সময় অনেক পানি জমে, তাই এই নালা করে করছি। আর এই গাছটা আমরা দুই গিটের কাটিং, দুই গিটের কাটিং রোপণ করি। যেমন দেখেন এখানে যে গাছটা আছে এটা কিন্তু দুইটা গিটের কাটিং, এখানে একটা অঙ্কুর হবে, এখানে একটা অঙ্কুর হবে। কিন্তু এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু একটা ঝোপ, এক ঝোপ ঘাস হইব। কিন্তু প্রতিবার যত কাটবেন অতই ঘাসটা কিন্তু বাড়বো। এরকম বাড়তে বাড়তে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত একবার লাগাইলে তারা পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত ভালোভাবে ফলন পাইবেন। এটা হলো জারা গাছের বৈশিষ্ট্য। আর জারা গাছটা লাগানোর ধরন, দুইটা গিট থাকে, একটা গিট মাটিতে গাড়িয়ে দিবেন আর একটা গিট মাটির সাথে লাগাইয়া মানে একটু মাথা জাগায় রাখবেন, দোনো জায়গা থেকে কিন্তু অঙ্কুর উঠবো। এভাবে হলো জারা গাছটা লাগায়। আর জারা গাছটা কতদিন পর পর কাটবেন? একবার লাগানোর পরে প্রথম কাটতে একটু সময় লাগবে, তারপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর আপনি কাটতে খাওয়াইতে পারবেন। এটা হলো জারা গাছের বৈশিষ্ট্য।
এক বিঘা জমিতে কতগুলো কাটিং লাগা যায় এবং সেখান থেকে কতদিন পর্যন্ত আমরা এই ঘাস নিতে পারবো?
আপনারা সহজভাবে যারা ছোট পরিসরে করবেন তারা শতক হিসাবে, যেমন এক শতক জমিতে দেড়শো থেকে দুইশো পিস কাটিং লাগাইতে পারবেন। তো এরকম করে এক বিঘা জমিতে আপনার কাটিং সাত হাজারের মতো আর কি কাটিং লাগে। তো আপনারা যারা কাটিং সংগ্রহ করেন, আমার কাছে পরিপক্ক কাটিং আছে, আপনারা নিতে পারবেন আশা করি।
আচ্ছা, এতে খরচ কেমন হয়?
যারা গাছটা চাষ করতে খুব বেশি খরচ হয় না, যেমন যারা জমি লিজ নেন এখানে একটা খরচ আছে, আর কাটিং সংগ্রহ করবেন সেখানে একটা খরচ আছে। আর জমি প্রস্তুত করার সময় প্রথম অবস্থায় আপনারা এটা মাড়াই করবেন ট্রাক দিয়ে, মাড়াই করার পরে কাটিংগুলা সংগ্রহ করে কাটিংগুলা লাগাই দেবেন, এই পর্যন্ত খরচ। এরপরে যারা গাছ যখন চারা উঠবো, চারা ওঠার পরে একটা সার দিতে হবে, সার দেওয়ার পরে আর আশা করি কোনো খরচ নেই। এরপর আপনারা খামারে এই গাছগুলা ব্যবহার করতে পারবেন, গরু ছাগলের খাওয়াইতে পারবেন।
আচ্ছা, এটা আপনি বলছেন যে প্রায় চার পাঁচ বছর রাখা যায় একটা জমিতে, তাই না?
জি,
সব জমিতে চাষ করা যাবে।
সব জমিতে চাষ করা যাবে।
এমনিতে সার কেমন দিতে হয়?
যারা ঘাসে তেমন সার দিতে হয় না, যারা জৈব সার ব্যবহার করেন, গোবর সার ব্যবহার করেন, তারা ওই কীটনাশক এবং কি অন্যান্য সার থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ ইউরিয়া সারটা এটা একটু ভালো দরকার। যেমন ইউরিয়া সার গাছটাকে সবুজ এবং সতেজ, তাড়াতাড়ি হ্যাঁ নরম করে গাছটা বড় করে, এই জন্য মাঝে মধ্যে ইউরিয়া সার ব্যবহার করবেন, এটা হতে পারে।
আমরা কেন জারা ঘাসটা খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে চাষে গুরুত্ব দেবো, বা কেন আমরা খামারে এই ঘাস চাষে খামারের জন্য কেন আমরা ঘাস চাষ করব?
খামারের জন্য যেমন একটা গরু ছাগলের, গরুর খামারে মূলত গরুর খামারে কিন্তু পর্যাপ্ত ঘাস লাগে। তো পর্যাপ্ত ঘাসের চাহিদা মেটাতে হলে আপনার কিন্তু জারা ঘাসটা দরকার, কারণ জারা ঘাসটা অল্প সময়ে বাড়ে, বৃদ্ধি পায়, এই জন্য জারা ঘাসটাই কিন্তু খুব দরকার।
আপনি বাস্তব অভিজ্ঞতা থেকে অনেক ঘাসে তো করছেন, তুলনামূলকভাবে এই অন্য ঘাসগুলোর তুলনায় যারা যারার ফলনটা কেমন বেশি দেখতে পেয়েছেন, বা এটা কেন চাষে চাষিদেরকে উদ্বুদ্ধ করতেছেন?
কেন চাষিদের আমি অন্যান্য ঘাস তুলনায় জারা ঘাসের সাথে তুলনায় হয় না, কারণ জারা ঘাসটা অনেক তাড়াতাড়ি বড় হয় আর জারা ঘাসটা অনেক মিষ্টি, এই ঘাসটা কিন্তু গরুতে পছন্দ করে, খায়ও পরিমাণে বেশি আর অল্প দিনে কাটা যায় এবং অল্প জমিতে বেশি ঘাস হয়, এই জন্য জারা ঘাসটার পরামর্শ আমি দিয়ে থাকি সবাই।
আচ্ছা আচ্ছা, চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
চাষিদের উদ্দেশ্যে যারা মানে চাষ করতে চায় তারা যারা ঘাস অন্যান্য ঘাসে চাষ করে না বলি না, কিন্তু যারা ঘাসটা একটু বেশি পরিমাণে চাষ করবেন আর অন্যান্য ঘাস আপনারা রাখবেন পাশাপাশি।
আপনার কাছে এখন কি পরিমাণ কাটিং মজুত রয়েছে?
আমার কাছে এখন পর্যাপ্ত কাটিং আছে, পর্যাপ্ত কাটিং দেওয়া যাবে যে যেখান থেকে।
প্রতি মাসে কেমন কাটিং বিক্রি করেন, সেখান থেকে কেমন আয় হয়?
হ্যাঁ, প্রতি মাসে মাশাআল্লাহ ভালো, মানে একটা ভালো একটা অ্যামাউন্ট হয়ে আসে এখান থেকে আমার।
আহ সর্বোপরি আগামীতে ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।